ও বাবুসোনা সেভ দিয়ে দিয়েছে, বাবুসোনা সেভ দিয়ে দিয়েছে, খুব দুর্দান্ত সেভ দিয়েছে, মুখে লেগেছে সম্ভবত।
Medical team, medical team.
TVS, Bengal TVS, Yusuf দা দেখতে পাচ্ছেন খুবই মেহনত করেছে দলের হয়ে, কিন্তু কয়েক মিনিটের মধ্যে দুটো গোল শোধ করে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দাদা সেভ পেয়েছেন না গোল? সেভ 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 পেয়েছেন বেঙ্গল টিভিএস, দেখতে পাচ্ছেন সেভ, সেভ নেবে দলের হয়ে। Semifinal match, penalty shoot out. এদিকে আছে বেঙ্গল টিভিএস, দেখতে পাচ্ছেন জুয়েলদা আছে, ইউসুফ আছে। সেভ নিতে যাবে, first save Bengal TVS. 12 Bengal TVS এর হয়ে সেভ নিতে চলে গেছে। বিশেষ নিউ টাউনের হয়ে নব শট নিতে চলেছে দলের হয়ে ফার্স্ট শট, ওইদিকে আছে জুয়েল। ও দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর দর্শকের আনাগোনা। গোলকিপার বাবুসোনা দলের হয়ে, আর এইদিকে জুয়েল শট নিতে চলেছে দলের হয়ে, বেঙ্গল টিভিএস এর হয়ে। ও বম শট ছিল, বম শট ছিল। দ্বিতীয় শট নিতে যাচ্ছে কালুয়া, দেখতে পাচ্ছেন কালুয়া। ওইদিকে আছে জুয়েল, সেই ফরেনার গোলকিপার জুয়েল, বেঙ্গল টিভিএস এর হয়ে জুয়েল সেভ নিতে চলেছে। এদিকে বাম পায়ে শুট করতে চলেছে কালুয়া। SS7-এর নিউ টাউনের হয়ে দ্বিতীয় শট কালুয়া, দেখা যাক। ও দুর্দান্ত সেভ দিয়ে দিয়েছে, দুর্দান্ত সেভ দিয়েছে, দেখতে পাচ্ছেন জুয়েল দুর্দান্ত সেভ দিয়েছে জুয়েল। ওমাইক ও বাবুসোনা সেভ দিয়ে দিয়েছে, বাবুসোনা সেভ দিয়ে দিয়েছে, খুব দুর্দান্ত সেভ দিয়েছে, মুখে লেগেছে সম্ভবত।
Medical team, medical team.
নড়ছেন দলের হয়ে তৃতীয় শট নিতে চলেছে SS7 new টাউনের হয়ে। আর ওইদিকে আছে সেই goalkeeper Jewel, SS7 new টাউনের হয়ে তৃতীয় শট নিতে চলেছে। চলো দেখা যাক, ওখান থেকে ডাইরেক্ট বুম। ও দর্শকের আনাগোনা দেখতে পাচ্ছেন। তৃতীয় শট নিতে চলেছে বেঙ্গল টিভিএস এর হয়ে। ওইদিকে আছে বাবুসোনা, চোট খেয়ে গেছিল, ফেস সেভ দিতে এসছে। তৃতীয় শট নিতে এসছে ওখান থেকে। ও।
ওই দিক থেকে ফরেনার মুসলিম প্লেয়ার ইউসুফ, আর এইদিকে আছে গোলরক্ষক বাবুসোনা। ওখান দেখা যাক। ও দুর্দান্ত মেরেছে। Final shot, Bengal TVS shot নিতে চলেছে। ফাইনাল শট, মানে লাস্ট শট। দেখা যাক কি হয়। বাচ্চা কি বলছো তুমি? সেফ? ও দেখা যাক বাচ্চার কথা ঠিক হয় কিনা। বাচ্চা তো বলছে সেফ হবে। এদিকে আছে বেঙ্গল টিভিএস এর বাবুসোনা, এটা মাথায় তুলছে না, গুটি গুটি ভাই পিছিয়ে আসছে। বেঙ্গল টিভিএস এর ব্যাগই 4 নম্বর, গুটি গুটি বাইরে আসছে ওখান থেকে বাবুসোনা। দর্শকের আনাগোনা দেখতে পাচ্ছেন, বাবুসোনা সেভ করে দিয়েছে।
10 মিনিট পরে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। দর্শক।